সারা দেশে সন্ত্রাসীদের নৈরাজ্যের প্রতিবাদে সাভারে বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ। উপজেলা পরিষদ চত্বর থেকে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মঞ্জুরুল আলম রাজীবের নেতৃত্বে একটি বিক্ষোভ মিছিল করেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। মিছিলটি ঢাকা আরিচা মহাসড়ক প্রদক্ষিণ করে সাভার বাজার বাস স্ট্যান্ডে গিয়ে শেষ হয়। এ সময় বিক্ষোভ মিছিল শেষে একটি সংক্ষিপ্ত সমাবেশে উপজেলা চেয়ারম্যান মঞ্জুরুল আলম রাজীব বলেন, সারা দেশে বিএনপি জামায়াত সন্ত্রাস করে দেশের মানুষের উপর হামলা করছে, তাদেরকে দেশের মানুষ সামাজিকভাবে প্রত্যাখ্যান করেছে। এ সময় বিক্ষোভ মিছিলে সাভার পৌর মেয়র আব্দুল গনি, তেঁতুলঝোড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ ফখরুল আলম সমর, ভাকুর্তা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান লিয়াকত হোসেন, আশুলিয়া থানা আওয়ামী লীগের সভাপতি ফারুক হাসান তুহিন, ঢাকা জেলা উত্তর স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক সায়েম মোল্লা সহ নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।